জয় শ্রীকৃষ্ণ সকলকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং হ্যাঁ, প্রভুর কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের টপিক হলো তোমরা কি করে চিনবে কে তোমার ফেক এবং কে তোমার রিয়েল ফ্রেন্ড। তো দেখো, আজ ফেক ফ্রেন্ডের বিষয়ে কথা বলা যাক, কারণ যদি রিয়েল ফ্রেন্ডের বিষয়ে কথা বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি চারটে এমন পয়েন্ট বলবো যে পয়েন্টগুলো যদি তোমার বন্ধুর মধ্যে দেখতে পাও তাহলে তো বস প্রবলেম আছে। কারণ যারা ফেক হয় তাদের কিছু কিছু এমন বিশেষ লক্ষণ থাকে যেগুলো আজ আমি ভিডিওতে বলবো, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো দেখো, যারা ফেক মানুষ হয় তাদের সব কিছুই ফেক হয়, চোখের জল থেকে শুরু করে তাদের মুখের হাসি, তাদের কথা, সব কিছুই ফেক হয়। অনেক মানুষে জানে, বাট অনেকে ভালো মানুষ হয়, যাদের ভালো মনের মানুষ হয় তারা বুঝতে পারে না এত সাত পাঁচ। তো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো দেখো, নাম্বার ওয়ান, যে তোমার fake friend হবে সে কোনো দিনও চাইবে না তুমি অন্য বন্ধুর কাছে যাও বা তোমার অনেক বড় ফ্রেন্ড সার্কেল থাকুক, সে সবসময় চাইবে যে তুমি তার উপরেই ডিপেন্ডেন্ট থাকো। তো সে তোমাকে অন্যান্য বন্ধুর থেকে দূরে সরিয়ে নিয়ে আসার এবং রাখার চেষ্টা করবে সবসময়। নাম্বার টু, যে তোমার fake friend হবে সে সবসময় চাইবে যে তুমি ভুল রাস্তাটাই বেছে নাও জীবনে। সে যদি দেখে তুমি ঠিক রাস্তায় হাঁটছো, সে যথাসম্ভব চেষ্টা করবে, প্রাণপণ চেষ্টা করবে তোমাকে সেই রাস্তা থেকে সরিয়ে আনার এবং সবসময় ডিস্ট্র্যাক্ট রাখার চেষ্টা করবে, সবসময় তোমার ব্রেন ওয়াশ করবে। এবং যখন তুমি তার কথা শুনবে না, সে ছলনার আশ্রয় নেবে যে হ্যাঁ, তুই তুই এখন কেন আমার কথা শুনবি, তুই তো আমাকে বিশ্বাসই করিস না, তুই তো ভাবিস যে আমি তোর খারাপ চাই। এগুলো কিছু কিছু লক্ষণ থাকে তাদের মুখের এই বুলিগুলো থেকে বোঝা যায় যে হ্যাঁ, তুমি জানো যে তুমি সঠিক রাস্তায় হাঁটছো, বাট সে তোমাকে ডিস্ট্র্যাক্ট করছে। আমি সবসময় তোমাদেরকে বলবো যে নিজের ডিসিশন নিজে নাও, ঠিক আর ভুল বোঝার মতো ক্ষমতা সকল মানুষের মধ্যে থাকে। তাই অন্যের ডিসিশনে জলে ডোবার থেকে নিজের ডিসিশনে জলে ডোবা অনেক ভালো। নাম্বার থ্রি, যে তোমার fake friend হবে সে সবসময় মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার চেষ্টা করবে। সে কোনোদিনও চাইবে না যে তুমি মানুষের চোখে ভালো থাকো বা মানুষে তোমায় ভালোবাসুক। সে তোমার কাছে এসে তোমার মনের কথা তোমার মন থেকে বার করে নিয়ে বাইরের লোকের কাছে গিয়ে তোমার নামে নিন্দা রটাবে, তোমার নামে খারাপ কথা বলবে, যাতে তুমি সবার চোখে খারাপ হয়ে যাও। বাট সেটা কিন্তু তোমার পিঠ পিছে হবে, সেটা তুমি কোনো দিনও জানতে পারবে না। অ্যান্ড নাম্বার ফোর, যে তোমার fake friend হবে সে কোনো দিনও নিজের ভুল স্বীকার করবে না ভাই। সে জানে যে ভুল করেছে এবং তুমিও জানো সে ভুল করেছে, অন্যায় করেছে, বাট সে কোনো মতেই তোমার কাছে নত হবে না। কারণ সে সবসময় চাইবে যে তুমি তার গোলাম হয়ে থাকো, তুমি বারবার তার কাছে নত হও, তুমি বারবার তার কাছে ছোট হও। কারণ সে জানে যে তোমার মনে কোনো পাপ নেই, তোমার মনে তাকে নিয়ে কোনো সন্দেহ নেই বা তাকে নিয়ে কোনো খারাপ অ্যাটেনশন নেই, বাট সে তোমায় মনে মনে প্রচণ্ডভাবে হিংসা করে। তো ভাই, এই চারটে পয়েন্টের মধ্যে যে কোনো একটা পয়েন্টও যদি তুমি তোমার কোনো বন্ধুর মধ্যে দেখতে পাও, তাহলে তো ভাই আমি বলবো যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আর দেখো, সব বন্ধু খারাপ হয় না, এমন এমন জগতে বন্ধু আছে যারা জীবন পর্যন্ত দিয়ে দেয়, বাট কি বলতো, এটা তো দুনিয়া, তাই দুনিয়াতে ভালো মানুষ যেমন আছে খারাপ মানুষও সেরকম আছে। তাই আমি বলবো যে নিজেদের বুদ্ধি খাটিয়ে তোমরা এটা অন্তত জাস্টিফাই করার চেষ্টা করবে যে কে তোমার ফেক আর কে তোমার রিয়েল ফ্রেন্ড। ঠিক আছে, সবাই ভালো থাকো, সাবধানে থাকো, রাধে রাধে।